চাঁদাবাজি, দখলবাজির বিরুদ্ধে আমরা একটি আলোচনা সভা করার জন্য ওই পারে গিয়েছিলাম। এটা হলো আমরা নবীগঞ্জ ঘাট দিয়ে এই কুশিয়ারার উদ্দেশ্যে। তাহলে এই নবীগঞ্জ ঘাট পার হয়ে যখন আমরা একটু উপরে উঠলাম, তখন একটা মিছিল আসলো। মিছিল এসে অতর্কিতভাবে আমাদের গাড়ির উপর হামলা চালালো। হামলা বললো যে ধর ওদের, ধর করে বইলা আমরা যেই অটোতে ছিলাম সেই অটোতে আমি, আমাদের সদস্য সচিব আবু আলী ইউসুফ খান টিপু সহ আরও যারা যারা ছিল আমাদের গাড়িতে তারা অ্যাটাক করলো। ওইখানে বললো যে আমরা মুকুল এবং কাউসার বাহিনীর লোক, এই ধরনের একটা কথা আমি বলতে শুনেছি। এখন কারা ই করছে, আমার ওইখানে হলো চিহ্নিত সন্ত্রাসী, তাদেরকে আমি চেহারা দেখলে হয়তো চিনবো। এখানে পরিচিত কেউ নেই, পদ পদবি দাঁড়িয়ে কোনো নেতাকর্মী এখানে ছিল না। এখানে একটা ডাইরেক্ট সন্ত্রাসী তারা। তারা বিএনপির বহিষ্কৃত গ্রুপের সন্ত্রাসী বাহিনী। এক কথা, যদি সন্ত্রাসী বাহিনী না হতো তাহলে কিন্তু এরকম অতর্কিত আক্রমণ করতো না হত্যার উদ্দেশ্যে। তাদের মূল টার্গেট ছিল আমাদেরকে হত্যা করা, এই আবু আলী ইউসুফ খান টিপুকে হত্যা করা। এবং হত্যার উদ্দেশ্যে তারা গাড়ির পিছনে এই ধারালো অস্ত্র দিয়ে পোস্ট দিয়ে।